কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। এরকম পঞ্চমীর দিন বেরিয়ে গেছি ঠাকুর দেখতে। মেয়েকে একটু চেক আপ করানোর ছিল, তো ভাবলাম চেক আপটাও করিয়ে নেবো মেয়েকে, আর তার সাথে ঠাকুরটাও দেখে চলে আসবো। মানে একসাথে রথ দেখা আর কলা দেখা দুটোই হবে আর কি। তো এই যে বেরিয়ে পড়েছি, আমরা বাড়ি থেকে বেরিয়েছি বিকেল 5টার সময়। ওই দেখো সূর্যটা দেখতে খুব সুন্দর লাগে, আর আমি এই সূর্যটার দিকে তাকিয়ে থাকতে থাকতে যাই, যতবার যাই বিকেল দিকে মেয়েকে নিয়ে ডাক্তার দেখাতে, তো এইভাবে আমি আর কি তাকিয়ে থাকতে থাকতে যাই। তো এই দেখো রাস্তার ধারে অনেক দুর্গাপুজো, অনেক প্যান্ডেল, অনেক লাইট, সব কিছু আর কি দেখতে দেখতে আর কি চলে এসেছি দুর্গাপুরে। মেয়েকে ডাক্তার দেখানো হয়ে গেছে, এখানে একটা জায়গায় ঠাকুর দেখবো। তো হাঁটছি, গাড়ি তো আর সব জায়গায় যাবে না, মানে অনেকটা দূরে থেকে গাড়িটা বন্ধ আর কি, বন্ধ করে দিয়েছে, হেঁটে হেঁটে যেতে হবে। তো এই দেখো এক জায়গায় যাচ্ছি ঠাকুর দেখতে। মানে সত্যিই খুবই ভালো লাগলো এবছরে। মানে আমি কোনোদিন বাইরে ঠাকুর দেখতে সেভাবে যাই না, তো এবারে ভাবলাম চলো যাচ্ছি যখন পঞ্চমীর দিন ঘুরেই আসি, একটু দেখে আসি। এই দেখো একটা খুব সুন্দর স্বর্ণ মন্দির, স্বর্ণ মন্দিরের মানে আদলে প্যান্ডেলটা তৈরি হয়েছে। খুব মানে কী বলবো, এসব জিনিস সত্যি খুব ভালো লাগে দেখতে। দুর্গাপুজোর সময় মানে অনেক রকম অনেক কিছু জিনিস দেখতে পাওয়া যায়। এই দেখো কত মানুষের ভিড়। দেখো পঞ্চমীর দিন থেকেই ভাবলাম যে একটু আগে আগে যাচ্ছি পঞ্চমীর দিন, হয়তো এতটা ভিড় হবে না, কিন্তু না, সেই মানে ভিড়, সেই ভিড়। খুব সুন্দর, খুব সুন্দর। ওই দেখো দূরে ওখানে এক জায়গায় মানে ডান্স হচ্ছিলো আর কি, কিছু মেয়ে ডান্স করছিল, অনেক কিছু আর কি। আওয়াজগুলো তো দিতে পারছি না, অনেক গান বাজছে, অনেক কিছু আর কি প্রোগ্রাম হচ্ছে, কিন্তু সব সাউন্ডগুলো তো দিতে পারছি না কপিরাইটের ভয়ে। তো এই দেখো প্যান্ডেলের ভিতরে ঢুকে গেছি, ঠাকুরগুলো জাস্ট অসাধারণ হয়েছিল, খুব সুন্দর, সব ঠাকুর কটাই খুব সুন্দর। ঠাকুর যেমনই হোক খুব ভালো লাগে, মন থেকে বলছি, মানে ঠাকুর যেমনই হোক খুব মানে ঠাকুর তো সবসময় সুন্দর। তো এই দেখো প্যান্ডেলটা, লাইটিং, মানে সব কিছুই সুন্দর।
এই দেখো এখানে একটা খুব সুন্দর এই খেলাগুলো মানে অনেক আগে দেখেছি, অনেক দিন পর আর কি এরকম খেলা দেখছিলাম। দড়ির উপরে চলছে, মাথার মধ্যে এরকম হাঁড়ি নিয়ে আগুন জ্বলছে, হাতে একটা লাঠি, মানে ওটা দিয়ে ওরা ব্যালেন্সটা আর কি রাখে ঠিক মতন। তো আর কি হ্যাঁ, অনেকদিন পর দেখলাম এরকম খেলাটা, খুব ভালো লাগলো। কত মানুষ কত রকমই না করে বলো, তো খুব ভালো লাগলো। এই জায়গাটা থেকে বেরিয়ে এই যে আর একটা ঠাকুর মন্দির চলে এসেছি। কত লাইন দেখো ঠাকুর দেখার, প্যান্ডেলের ভিতরে ঢোকার জন্য কত লাইন দেখো। এটার আমরা ভিতরে ঢুকিনি, কারণ বাইরে থেকেই দেখেছি। এত ভিড়ে মেয়েকে নিয়ে লাইন দেওয়া সম্ভব নয়, কতক্ষণ ওখানে টাইম লেগে যাবে, ওই জন্য এত ভিড়ের মধ্যে আমরা ঢুকিনি। তো দেখতে থাকো সব ঠাকুরগুলো আর প্যান্ডেলগুলো, আর জানিও সবার কেমন লাগলো। দেখো এই পার্ট ওয়ানটা শেষ করলাম, আবার পরের পার্ট টুতে আসছি। ততক্ষণ অবধি সবাই ভালো থেকো, সুস্থ থেকো।